আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা তাসিরান নাস হাত্তা ইয়াসিরান নাসু ইলা ফিয়াতাইন ওয়া ফি রিওয়ায়াতিন ইলা ফুসতাতাইন ফুসতাতু ঈমানিন লা নিফাকা ফীহি ওয়া ফুসতাতু নিফাকিন লা ঈমানা ফীহি। কিয়ামতের আগে মানুষ দুই শিবিরে, দুই দলে বিভক্ত হয়ে যাবে। একটা হচ্ছে ইমানদারের শিবির, ইমানদারের দল, যেখানে কোনো মুনাফিক থাকবে না। আরেকটা হচ্ছে মুনাফিকদের শিবির, মুনাফিকদের দল, যেখানে কোনো ইমানদার থাকবে না। স্বাভাবিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইমানদার এবং মুনাফিক সবাই একত্রেই ছিল, একত্রেই বসবাস করত। সাধারণ মুসলমানদের পক্ষে কে ইমানদার কে মুনাফিক এটি নির্ণয় করা সম্ভবপর ছিল না। কিন্তু এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন বা কিবারে সাহাবা যারা, তাদের জানার সুযোগ ছিল। এর পরবর্তীতে ধারাবাহিকভাবে আজ পর্যন্ত মুসলমান এবং মুনাফিক সবাই একত্রেই থাকে। কে মুসলমান কে ইমানদার, কার মধ্যে নিফাক আছে, এটি নির্ণয় করা এখন সম্ভবপর নয়। কিন্তু কেয়ামত যখন ঘনিয়ে আসবে তখন ইমানদাররা দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে, সরি সমস্ত মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। তখন ক্লিয়ারলি মুনাফিকরা আর মুসলমানদের সাথে বসবাস করতে পারবে না। ইমানদারদের দল ভিন্ন হয়ে যাবে, মুনাফিকদের দল ভিন্ন হয়ে যাবে। কেননা যারা মুনাফিক তারা বাহ্যিক সুযোগ সুবিধার কারণে মুসলমানদের দলভুক্ত হয়ে থাকে। তো কেয়ামত যখন ঘনীভূত হয়ে আসবে তখন ইমানদারদের দলে বাহ্যত সুযোগ সুবিধা তেমন থাকবে না। ফলে মুনাফিকরা আর ইমানদারের সাথে মিলেমিশে থাকবে না, তারা ইমানদার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের থেকে সম্পর্ক ছিন্ন করবে, তাদের থেকে দূরে থাকবে।
এই জন্য এই দাজ্জাল যখন আসবে, তার যে জান্নাত, এটি দেখে মুসলমানদের মধ্যে মিলেমিশে থাকা যে মুনাফিকরা আছে, মুসলমানদের সাথে তারা মিলেছিল সুবিধার জন্য, যখন তারা দেখবে যে জান্নাত তো এখানেই পাওয়া যাচ্ছে, তখন তারা দাজ্জালের জান্নাতের দিকে দৌড়িয়ে প্রকারান্তে তারা জাহান্নামের দিকে ধাবিত হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো এখন সেই সময় দিন যত যাচ্ছে ততই ঘনীভূত হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। একদল হলো হিজবুল্লাহ তথা আল্লাহর দল, আল্লাহর দলে যারা অন্তর্ভুক্ত তারা সফল। আরেক দল হলো হিজবুশ শয়তান, শয়তানের দল, শয়তানের দলে যারা তারা ব্যর্থ। তো দল দুইটাই, আল্লাহর দল, শয়তানের দল, ইমানদার মুনাফিক, ইমানদার কাফের, সত্যবাদী মিথ্যাবাদী, আলোর পথিক আর অন্ধকারের গহীনে নিমজ্জিত জাতি, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার আনুগত্যকারী, আরেক দল হচ্ছে আল্লাহর অবাধ্য এবং শয়তানের আনুগত্যকারী। এর বাহিরে তৃতীয় কোনো অপশন নাই। যারা ঈমান এবং কুফরের মাঝখানে রাস্তা খোঁজে, ঈমান এবং কুফরের মাঝখানে অপশন খুঁজে, তারা কি জান্নাত আর জাহান্নামের মাঝখানে অপশন খুঁজবে? জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যেমন কোনো অপশন নেই, ঈমান ও কুফরের মাঝখানে কোনো অপশন নেই। তো যুগে যুগে ঈমানের সিম্বল, ঈমানের শিবির, ঈমানদারদের অংশ বিভিন্ন আলামত নিয়ে, বিভিন্ন চিহ্ন নিয়ে আত্মপ্রকাশ করেছে। কখনো ঈমানদাররা এক পতাকা তলে সমবেত হয়েছে, আবার অন্য যুগে ভিন্ন পতাকা তলে সমবেত হয়েছে। যুগে যুগে ঈমানদারদের জায়গা, ঈমানদারদের অবস্থান স্থানকাল পাত্রভেদে ভিন্ন ভিন্ন ছিল। বর্তমানে এই সময়ে এসে ঈমানদারদের একটি নিদর্শন এবং ঈমানদারদের ঐক্যবদ্ধ এক প্ল্যাটফর্ম হলো শাপলা, শাপলা চত্বর কেন্দ্রিক যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল সেটি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ন্যূনতম ভালোবাসা যদি অন্তরে না থাকে, সে কোনোদিন ইমানদার হতে পারে না। রসুলের জন্য জীবন না দেওয়া হোক, কমপক্ষে রসুলকে নিয়ে যারা গালি দিছে তাদের পক্ষে অবলম্বন করা দুনিয়াবি কোনো স্বার্থের জন্য কশিনকালেও সম্ভব।
রসুলকে নিয়ে যারা কটূক্তি করে, রসুলকে নিয়ে যারা আজে বাজে কথা লেখে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে যারা মানহানিকর কথা লেখে, ক্ষমতার জন্য, কোনো স্বার্থ সিদ্ধির জন্য তাদের পক্ষে অবলম্বন করা করলে ইমানের তাবুতে আর থাকার সুযোগ থাকে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চরিত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, জীবনী সবকিছু স্পষ্ট। সব কিছু স্পষ্ট, যেখানে কোনো সামান্যতম ন্যূনতম কালিমা নেই, দাগ নেই, গুনাহ নেই, ভ্রান্তি নেই, ভুল নেই, চারিত্রিক কোনো পদস্খলন নেই। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারনামা স্পষ্ট সত্য কেউ যদি মূর্খতার কারণে, অজ্ঞতার কারণে, নিজের অন্তরে থাকা নেফাকের কারণে, কুফুরের কারণে, গুমরাহির কারণে রসুলকে নিয়ে গালি দেয়, কটূক্তি করে, তাহলে এই লোকগুলোকে শিক্ষিত মনে করা, এই লোকগুলোকে গুরুত্ব দেওয়া এবং এই লোকগুলোর পক্ষ অবলম্বন করা কোন ইমানদারের পক্ষে, যার অন্তরে ন্যূনতম ইমানের আলো আছে, তার পক্ষে সম্ভব না। ইমানদারদের অন্তরে তো আলো আলোকিত থাকবে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা ইমানদারদের বন্ধু, তিনি ইমানদারদেরকে অন্ধকার থেকে আলো দান করেছেন। তো যার অন্তরে ইমানের আলো থাকবে সে কোনোদিন এই মূর্খ, বর্বর, উগ্র, অসভ্য এবং সত্য বিরুদ্ধ বিরুদ্ধে বাস্তবতা বিবর্জিত কথা যারা বলে তাদেরকে জ্ঞানী মনে করতে পারে না, তাদেরকে মূল্যায়ন করতে পারে না। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। কাফেররা হচ্ছে তাগুতের বন্ধু, তাদেরকে তারা ইমান আলো থেকে বের হয়ে অন্ধকারের দিকে তারা নিমজ্জিত হয়েছে। এই কাফের যারা আছে সবাই হলো বলদ, বোকা, মূর্খ, অসভ্য, বর্বর, বাস্তবতা বিবর্জিত কাজ করে, বাস্তবতা বোঝার তাদের ক্ষমতা থাকে না। তো শাপলা চত্বর কেন্দ্রিক যে ইমানের তাঁবু তৈরি হয়েছে, কেউ যদি স্বার্থের জন্য, ক্ষমতার জন্য বা কোনো কারণে এই এর পক্ষে অবস্থান গ্রহণ না করে এবং শাপলা চত্বরের বিপরীত শাহবাগ এর পক্ষে অবস্থান গ্রহণ করে, তাহলে সে স্পষ্ট কাফের, সে মুনাফিক, সে ইমানদারদের কাতারে থাকতে পারে না। কারণ শাহবাগ কেন্দ্র করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই কটূক্তি, মিথ্যাচার এবং জঘন্য ভাষায় যেই গালিগালাজ করা হয়েছে, শাহবাগের পক্ষে অবস্থান করা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়। আর যারা অবস্থান করবে তারা মুসলমান হতে পারে না, তারা ইমানদার থাকতে পারে না। তো এটি একটি পরিষ্কার বিষয়। আগামী দিনে এই অঞ্চলের মুসলমানদের অস্তিত্ব, মুসলমানদের নিজেদের প্রভাব প্রতিপত্ত সব কিছু প্রতিষ্ঠিত হবে শাপলাকে কেন্দ্র করে। এখন বলা হয় যে শাহবাগী একদল, শাহবাগীদের বিরুদ্ধে বাংলাদেশ, শাপলা নয়। শাহবাগী মানে কি? শাহবাগে বসবাসকারী তারা তো না, শাহবাগী দ্বারা উদ্দেশ্য হলো যারা ইন্ডিয়ার দালাল। তা আপনি শাহবাগীদের বিরুদ্ধে বাংলাদেশ না বলে ইন্ডিয়ার দালালদের বিরুদ্ধে বাংলাদেশ বলেন। শাহবাগী যদি ইন্ডিয়ার দালালদের আদর্শিক নাম হয়, তাহলে শাপলাপন্থী, শাপলা প্রেমী বা শাপলা হলো বাংলাদেশপন্থীদের আদর্শিক নাম। আপনি একটাকে ইন্ডিয়ার দালাল না বলে শাহবাগী বলবেন আর অপরটাকে শাপলার পক্ষে অবস্থান করতে পারবেন না, এটা হতে পারে না। যারা ইতিহাস জানেন, দুই হাজার তেরো সালের যে ঘটনা প্রবাহ, যে বাংলাদেশের এই দুটি ভাগ এবং বিভাজনকে আপনাকে মেনেই আগামীর পথ চলতে হবে। শাহবাগী এর বিপরীতে বাংলাদেশ, এটা বলে যারা বোঝাতে চায় যে ইন্ডিয়ান পন্থীর বিপরীতে আমরা বাংলাদেশপন্থী, কোনো ধর্ম জাতপাত না মেনে চলছি, তারা বোকার স্বর্গে বসবাস করে। তারা মুসলমানের সন্তান হলেও তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের বিষয়ে কম্প্রোমাইজ করার কারণে তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে, নিমজ্জিত হবে। তো দিন আরো যত যাবে, এই যে বিগত ফেসিবাদ বা আওয়ামী সরকার এর পতনের পরে নতুন বন্দোবস্ত বা নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, বামপন্থীদের বিভিন্ন অবস্থান তৈরি হচ্ছে। আসলে আওয়ামী সরকারের আমলে অনেক মুনাফিক যারা এখন আত্মপ্রকাশ করেছে, তারা তখন তাদেরকে পাওয়া যায়নি। বিএনপির মধ্যে গাফতি মেরে থাকা ইসলাম বিদ্বেষী এবং বামপন্থীদের মধ্যে বিশাল অংশ ইসলাম বিদ্বেষী, তারপরে এই যে নতুন রাজনৈতিক দলে থাকা ইসলাম বিদ্বেষীগুলো এবং জামাত শিবিরের এক্স যারা শিবির ছেড়ে দিয়ে নতুন নতুন রাজনৈতিক দলে অংশগ্রহণ করেছে, তাদের অন্তরে শিবির বিদ্বেষী এবং জামাত ইসলামের বিদ্বেষের পাশাপাশি ইসলামের বেসিক বিষয়ে ইসলাম বিদ্বেষী। তো এই যে মুনাফিকগুলো আছে, আওয়ামী সরকারের আমলে এরা পাক্কা ইমানদারদের লেবাসে ছিল, কেননা আওয়ামী লীগের বিরুদ্ধে তারা তখন সবাইকে সমর্থন দিত, আলেম ওলামা বা আওয়ামী বিরোধী হওয়ার কারণে ইসলামপন্থীদেরকে তারা সমর্থন দিয়ে আসছিল। কিন্তু এখন আওয়ামী লীগ না থাকার কারণে তাদের স্বার্থকেন্দ্রিক বিষয়গুলো যখন সামনে এসেছে, ইসলামপন্থীদের স্বার্থ আর তাদের স্বার্থ যখন দুই মেরুতে অবস্থান করেছে, তো এখন তাদের মুনাফিকিগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে। তার মানে ইমানদারদের শিবির, ইমানদারদের দল, ইমানদারদের জায়গা দিন দিন সংকুলান হচ্ছে, সংক্ষিপ্ত হচ্ছে, ছোট থেকে ছোট হচ্ছে। তো যতই হোক, মুনাফিক এবং ইমানদার একসাথে দীর্ঘদিন থাকতে পারবে না। কেয়ামতের আগে ফামিনহুম মুমিন ওয়া মিনহুম কাফির, সারা পৃথিবীর মানুষ দুটি জাতি, দুটি দলে বিভক্ত হবে, একদল ইমানদার, একদল কাফির। এর বাহিরে আর কোনো জাতি তত্ত্ব হতে পারে না।
ভাষার ভিত্তিতে যদি কেউ জাতীয়তা ভাগ করে, এটি বোকামি। কেননা ঈমান এবং কুফুর এমন দুটি ভিত্তি যার উপরে ভিত্তি করে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ রয়েছে। যে কেউ চাইলে যে কোনো ভাষার হোক, যে কোনো রঙের হোক, যে কোনো বর্ণের হোক, সে ঈমান গ্রহণ করতে পারে। তো ঈমানকে যখন ঐক্যের ভিত্তি বা মানদণ্ড নির্ধারণ করা হয়েছে, সারা পৃথিবীর মানুষ চাইলে ঈমান গ্রহণ করে ঐক্যবদ্ধ হওয়ার অপশন আছে, সুযোগ আছে। কিন্তু আফ্রিকাতে এবং ইউরোপে বর্ণের ভিত্তিতে, রঙের ভিত্তিতে যেই জাতীয়তার করা হয়েছে, শ্বেত সাদা যারা তারা এক জাতি, কালো যারা তারা ভিন্ন জাতি। কালোদেরকে তারা কুকুর শুয়োরের মতো মূল্যায়ন করে না, তার চেয়ে নিম্ন মনে করে। তাহলে এই যে সাউথ আফ্রিকা বিশেষ করে, তো এই যে বর্ণের ভিত্তিতে জাতীয়তা, যে একজন কালো বর্ণের মানুষ চাইলে সে ঐক্যবদ্ধ হওয়ার জন্যে সাদা হতে পারবে না, একজন সাদা বর্ণের মানুষ চাইলে ঐক্যবদ্ধ হওয়ার জন্যে কালোকে গ্রহণ করতে পারবে না। ঠিক তেমনিভাবে ভাষার ভিত্তিতে যদি জাতীয়তা নির্ধারণ করা হয়, যেমন আমাদের দেশে বাঙালি জাতীয়তা হিসাবে আমাদেরকে পেশ করা হয়েছে, তো সারা পৃথিবীর মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য সবাইকে কি বাঙালি বানানো সম্ভব? বা সবাইকে কি ইংরেজির উপরে ঐক্যবদ্ধ করা সম্ভব? আরবিতে ঐক্যবদ্ধ করা সম্ভব? সম্ভব নয়। তো আল্লাহ তাআলা কানান নাস উম্মাতান ওয়াহিদা, সমস্ত মানুষ ঈমানের ভিত্তিতে ঐক্যবদ্ধ ছিল, এক উম্মত ছিল। আল্লাহ তাআলা সবাইকে এক উম্মত হিসেবে পাঠিয়েছেন। ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিন ওয়া মুনজিরিন ওয়া আনজালা মাআহুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুম। তো সমস্ত মানুষ ঐক্যবদ্ধ থাকার পরে ফামাখতালাফু ফিহি হাত্তা জাআহুল বাইয়িনাত, এরপরে যারা ঈমান ছেড়ে দিয়ে কুফর গ্রহণ করছে, তাদের সামনে ঈমানের ভিত্তিতে ঐক্যবদ্ধ থাকার রাস্তা থাকা সত্ত্বেও কুফর গ্রহণ করছে, তারা বিচ্ছিন্নতার পথ অবলম্বন করছে। তো আবারও পুরা মানুষ যদি ঐক্যবদ্ধ হতে চায়, খুনাখুনি মারামারি সবকিছু বাদ দিয়ে এক প্ল্যাটফর্মে আসতে চায়, তাহলে ঈমানকে ঐক্যের মানদণ্ড নির্ধারণ করলে সম্ভব। এছাড়া অন্য কিছুকে ঐক্যের মানদণ্ড নির্ধারণ করার সুযোগ নেই। তো ঈমান যারা গ্রহণ করছে তারা হলো ঐক্যের প্রতীক, তারা হলো তাদের পূর্বসূরীদের আদর্শের উপর আছে, তারা হলো বাস্তবতার পক্ষে আছে, তারা হলো সত্যবাদী, তারা হলো হেদায়েতের আলো আলোকিত, তারাই হলো সত্যিকারে খালেক, তাদের সৃষ্টিকর্তার অনুগামী এবং তার প্রতি কৃতজ্ঞ। তারা হচ্ছে আমানতদার, তারা হচ্ছে কল্যাণকামী। আর আরেকটা অংশ হচ্ছে যারা কাফের, তারা হচ্ছে এর বিপরীত মেরুতে। তো এই ঈমান আর কাফের, ঈমান এর বিপরীত কাফের হওয়া, মুনাফিক হবে, যেই হোক, যে আরেক মেরু, এর মাঝখানে ঈমান আর কুফরের মাঝখানে আলাদা কোনো আর রাস্তা নেই। মুনাফিক যারা, তারা কাফেরদেরই অংশ। তো যারা এই বাংলাদেশের ইতিহাসে ইসলাম ও মুসলমানদের মধ্যে যখন দ্বন্দ্বের বিষয় আসে, তো শাহবাগী বিএস শাপলাই আসবে, শাপলা বিএস শাহবাগী আসবে।
ইন্ডিয়ান আধিপত্য এবং হিন্দু মানে সংস্কৃতিপন্থী বা পশ্চিমাপন্থী যাই যে যাই হোক না কেন, এরা সবাই ঘুরে ফিরে শাহবাগী। কেউ হয়তো তখন শাহবাগে সরাসরি অংশগ্রহণ করেছে, কেউ অংশগ্রহণ করে নাই, কিন্তু মনে প্রাণে তারা শাহবাগকে ফিরিয়ে আনতে চায় এবং শাপলা চত্বরে মুসলিম উম্মাহর যে উত্থান হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের ভিত্তিতে, সেটাকে তারা কি করতে চায়, ডেমো করতে চায়, ধ্বংস করতে চায় এবং সেটাকে তারা নস্যাৎ করতে চায়। তো ইমানদারদের উত্থানকে, ইমানদারদের পক্ষে শক্তিকে দুর্বল করতে চাওয়া মানেই শাপলার পক্ষ অবলম্বন, শাহবাগের পক্ষ অবলম্বন করা। তো এখানে তৃতীয় কোনো অপশন বের করা মানে হচ্ছে মুনাফিকি, বাস্তব ইসলাম সম্পর্কে অজ্ঞতা। এখন যেটা খুবই জটিল অবস্থান হয়ে দাঁড়িয়েছে যে বিগত ফেসিবাদী সরকারের আমলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ সামান্যতম কটূক্তি করলে বা ইসলাম বিদ্বেষী কোনো এমপি মন্ত্রী সামান্য কথা বললে রাষ্ট্রীয়ভাবে কোনো বিচার করার সুযোগ থাকুক বা না থাকুক, কিন্তু পুরো দেশের দলমত নির্বিশেষে আলেম ওলামা এবং সবাই ঐক্যবদ্ধভাবে তার নিন্দা জানিয়েছে এবং এটি যে অন্যায় অপরাধ এই বিষয়টি মানুষের কাছে ক্লিয়ার করা সম্ভব হয়েছিল। কিন্তু দিন যত যাচ্ছে তখন বিষয়টি আরো জটিল হয়ে যাচ্ছে। এখন সবাই সবার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে এতটাই ব্যস্ত যে গুরুত্বপূর্ণ জায়গা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালিগালাজ করা হলেও সেই ক্ষেত্রে কথা বলার মতো সুযোগ ফুরসত তাদের হয়ে উঠছে না, কারো হয়ে উঠছে না। ফলে এই বিষয়টি যে অপরাধ, এটি যে ইমানের জন্য অনেক ক্ষতিকর, এই বিষয়গুলো সাধারণ মুসলমানদের সামনে স্পষ্ট হচ্ছে না। তো যাই হোক, আমাদের বার্তা একটাই যে বাংলাদেশে ইসলামের পক্ষে শক্তি মানে শাপলা চত্বরের যে নবী প্রেমের স্পিরিট, এই রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম না থাকলে, রসুলের ইজ্জতের বিষয়ে যদি কারো অন্তরের মধ্যে স্পিরিট না থাকে, রসুলের ইজ্জতে আঘাত হানলে যদি কেউ উত্তেজিত না হয়, কষ্ট না পায়, সে যদি এই রসুলের ইজ্জতে আঘাত হানা এর মতো ন্যাক্কারজনক অন্যায় অপরাধ হওয়া সত্ত্বেও সে যদি এখানে সুশীলগিরি দেখায়, একজন মানুষ ডাকাতের সাথে সুশীলগিরি দেখানোকে অপরাধ মনে করে, চোরের সাথে সুশীলগিরি দেখানোকে অপরাধ মনে করে, চোরের পক্ষ অবলম্বন করা যদি অপরাধ হয়, ডাকাতের পক্ষ অবলম্বন করা যদি অপরাধ হয়, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আদর্শ সবকিছু স্পষ্ট থাকা সত্ত্বেও রসুলকে নিয়ে মন্দ বাক্য যারা বলবে তাদের ব্যাপারে সুশীলগিরি দেখানো অপরাধ নয় কেন? তো এই বিষয়গুলো আমাদের সামনে স্পষ্ট। রসুলের প্রেমের ভিত্তিতে, রসুলকে কটূক্তি করা প্রতিবাদের ভিত্তিতেই আগামী দিনে ইমানদারদের শক্তি, ইমানদারদের শিবির, ইমানদারদের তাঁবু, ইমানদারদের দল তাদের অবস্থান পোক্ত করবে। নবী প্রেম বিবর্জিত, নবী প্রেমের বিষয়টিকে মৌলিক হিসেবে গণ্য যারা করে না, তারা নিজেদেরকে যত বড় ইসলামিস্ট দাবি করুক না কেন, তারা দিন দিন মুনাফিকদের তাঁবুতেই তাদের দেখা যাবে এবং দেখা যাচ্ছে। এখানে রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের প্রতি আন্তরিক ভালোবাসা এবং রসুলের প্রতি মহাব্বতের ভিত্তিতেই ইমানদারদের আগামী দিনের শক্তি এবং তাদের শিবির এবং তাদের অবস্থান পোক্ত হবে। রসুলের থেকে উপরে ভালোবাসা এবং মহাব্বত ছেড়ে যতই যৌক্তিক বিচার বিশ্লেষণ করে ইসলামের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে উপস্থাপন করার চেষ্টা করা হোক না কেন, আল্লাহ তাআলার কুদরতে তারা ইসলামী শক্তি থেকে বিচ্ছিন্ন হয়ে মুনাফিকদের শিবিরে চলে যাবে। এই জন্য প্রতিটি কাজ করার ক্ষেত্রে আমাদেরকে সেই বিষয়গুলো বিবেচনা করেই আগাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।